গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। শুভ ষষ্ঠী সবাইকে, পুজো সবাই ভালো কাটিও। আর দেখো কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো চলে এসেছে, তো আমি এখন ওপেন করব। কী জিনিস তোমরা কি গেস করতে পারছো এগুলোর মধ্যে কি আছে? কি সুন্দর, কি সুন্দর জামা! Wow! Wow, কি সুন্দর! বাবা, কি সুন্দর জামা! This one. Okay. Wow, mama. Wow. Yay! Yeah! কি সুন্দর, কি সুন্দর জামা! মাম্মা। Okay, wow! Wow! Nice, Mama. This is long dress. Yay! Wow! কেমন লাগছে তোমরাও জানিও মাম্মামের জামাগুলো। ওয়াও মাম্মা, আর একটা আছে। Wow! Wow, mamma. Yay! My little princess! Wow! কি সুন্দর, কি সুন্দর, বাবা! তো জানিও সবাই কেমন। এই জামাটা একটু লং হয়ে গেছে, এটা বোধহয় লং জামাই, তো আমি বুঝতে পারিনি। এটা ফোনে বেশ ভালো লাগছিল, পরলে আমার মাম্মামকে ভালো লাগবে। ওয়াও, ওয়াও মাম্মা, সবাইকে টাটা করো তো, টাটা, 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 টাটা।